এইটো কবিতাৰ প্ৰশ্ন উত্তৰসমূহ বিতংভাৱে আলোচনা কৰিবলৈ লৈছো যদি ভিডিঅ' ভাল লাগে লাইক কৰিব লগতে চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি ৰাখিবা এতিয়া প্ৰশ্নলৈ যাওঁ আমি এক নম্বৰ প্ৰশ্ন লিখা সেইটো তোমালোকে নিজে লিখিব লাগিব কনম হৈছে উত্তৰ লিখা কনমৰ সুখ বিচাৰোতে মানুহ সংসাৰত কি পায় উত্তৰ টিচু সুখ বিচাৰো সংহাৰত দুখৰ উপৰি দুখ পায় কনমৰ কাৰ পাছত যিয়ে হাত পুলি তেল দিব পাৰে তেওঁৰ পাছ পাছে সুখ ফুৰে কনমৰ সংঘৰখন কেনেকৈ সুখৰ ঠাই হৈ পৰিব উত্তৰ টিচু পৰৰ কাৰণে কাটিব পাৰিলে সংসাৰখন সুখৰ ঠাই হৈ পৰিব কনমৰ সংহাৰত কেতিয়া দুখ নোহোৱা হয় উত্তৰটো হৈছে পৰ আপন কৰিব পাৰিলে নোহোৱা হয় অমন কবিয়ে মানুহৰ সেৱা মানুহৰ পূজা কিয় কৰিবলৈ কৈছে উত্তৰটো হৈছে কিহৰে মানুহক সেৱা পূজা কৰিলে ৰক্ষা পাব পাৰি সেয়ে কবিয়ে মানুহক সেৱা মানুহৰ পূজা কৰিবলৈ কৈছে এবাৰ প্ৰথম চবিৰ মতে কিহত পৰম সন্তক লভিব পাৰি উত্তৰটো হৈছে কবিৰ মতে ত্যাগত পৰম সন্তভিব পাৰি দ্বিতীয় নম্বর হাতর মাত্র নিঃস্বার্থ বাদ কবিয়া উত্তর হাতের বিন্দে হলে উত্তরটা হচ্ছে কবি আনন্দ চন্দ্র আগরলায় রচনা করা এই কবিতাটা মানুষের আচরণ এই হলেও সলনি করে মানুষে কেবল সুখ আর শান্তি বিচারে সময় কথা খাই ফুটে আর মানুষ দুঃখের উপরে দুঃখে পায় আমাৰ হাতত আৰু তাছয়ে যদি আমি পৰৰ কাৰণে হাত ওলি জন দিব পৰা যায় তাতে হুক আছে পৰৰ কাৰণে খৰিববলৈ মন হ'কয় পৰৰ কাৰণে কৰিবলৈ হমাৰ দুখ নাই পৰৰ কাৰণে কান্দিব জানিলে কান্দোনটো হুক হয় কবি একจิต বিধিতে আমাৰ হুকলে অpon পৰম পিতৃৰে আমি সকলে সন্তান আমি হুকলে মানৰ পূজা হেৱা কৰিব লাগে মই ভাব মনলে আনিব দিয়া নাই নহলে দখনা নাপাম। খুব দুখৰ পৰম কাৰণে কোন মনটো মনটো আমি একাৱে কৰিব লাগে ত্যাগত পরম হন্ত লাভ করব হাতের বটে কাই বিন্দে নিঃস্বার্থ বাততরিয়া সুগন্ধি কুসুম ফুলে আমি নিঃস্বার্থ বাততরিয়া সুগন্ধি কুসুম ফুলে আমি নিঃস্বার্থ কি নিঃস্বাত জীবন ধারণ করবো সুখ গোর ন এটা মানে আহ ডাবল ডাবল হিসেবে তোমাকে লিখি লবা সন্দেহে তাই নম্বর আছে প্রসঙ্গ ব্যাখ্যা করা পৰৰ অভাব পরের দুঃখ হিয়া যদি কমি যায় কৰিব কাপন করবিল দুঃখ নাই এনেকে লিখিবা উক্ত কবিতা ভাগি আমার পাঠ্যপুথি আপন পাঠের অন্তর্গত কবি আনন্দ চন্দ্র আগরলার রচিত হুক নামক কবিতাটির পর উত্তোলন করা হয়েছে সংগতি কবি আমাকে অবগত করেছে যে আমি জীবন নিজের বাদে আনর অভাব দুঃখ কষ্টর কথা না ভাবো যদিহে আমি আনক আপন করব তেন্তে আমার সংগত দুঃখ না থাকিব মানুষের জীবন খন্দে কিয়া আমি আনর কেতিয়াও অহিত চিন্তা না লাগে সকলের সহায়ের হাত আগুয়াব লাগে আনর দুঃখ দুঃখী আনের ঠুগি হব পারলে মানে কাঁদে সংসার্থ যথাত নিঃস্বার্থ ধর্মী জীবন বিশ্বপ্রেমী ভরপুর বিশ্ব সকল ভাই ভনী তার সুখ নকরে ওর প্রসঙ্গ উক্ত কবিতাভাগী ব্যাকারী আমার পাঠ্যপুটি আগুন বাটর অন্তর্গত কবি আনন্দ চন্দ্র আগরলা রচিত হুক নামর কবিতা টুকরা উত্তোলন করা হয়েছে সংগতি এই কবিতা ফাঁকি আমাক ইয়াকে অবগত করেছে যে আমি নিঃস্বার্থভাবে জীবন কটাব লাগে আমি অকলে ভাই বলি বলে ভাবিব লাগে সিংহক মানুষ জীবন কুকুরের দরে সি আমি ভাল হত হব লাগে ভাল মানুষ সকলতে সন্মান পাই সি আমি নিঃস্বার্থভাবে জীবন কটাব লাগে বিশ্বের সকল ভাই বলে যেতিয়া যেতিয়া বা হব তেতিয়া আমার সুখর উর নপরে

ইন্দুর জুকিয়া সেন্দুরিয়া ধেমেলি জুকিয়া ধেমেলিয়া তোর জুকি তরি মানব জুকি মানবী নেক্স ধরম যুগি ধরমী সুগন্ধয উদাহরণ চাক্যব লিখা দিনত কণা দিন কনা পরম পরম জীবিতা পরম পিতা ভাইর ভনী ভাই ভনী বিশ্বলে প্রেম বিশ্ব প্রেম আর যথাযোগ অর্থ যথার্থ নরযোগ নারী নর নারী ভাৱ বহলাই লিখিব দিছে মই দি দিছো তাৰপিছত আপোন ভালে জগত ভাল এই আৰু কিছুমান বাক্য লিখি দিয়া হৈছে এইবোৰ মানে ধুনীয়াকৈ লিখি লবা এইটো লিখি লবা আৰু আজিৰ ভিডিঅ' এইখিনি লৈ ভিডিঅ'টো সম্পৰ্কে ধন্যবাদ জনাইছো